গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন আমি দেখো বসে বসে চা বিস্কুট খাচ্ছি, আর মেয়েও রেডি হচ্ছে, আর আমি কিন্তু রেডি হয়ে গেছি। তো এখন আমরা একটু বেরোবো, আর প্রচণ্ড গরম, তো গরমে কিছুই ভাল লাগছে না, কিন্তু চা তো খেতেই হবে, যদিও চাটা একটু ঠান্ডা করেই খাচ্ছি। আর বলতে পারো চা খাওয়াটা একটা হ্যাবিট হয়ে গেছে। তো দেখো পুরো গল্প করছি আমরা, পুরো জোর কদমে গল্প চলছে। আর সত্যি গল্প করতে করতে কিন্তু ভুলে গেছি যে ভিডিও কিন্তু চলছে। তো পুরো দেখো জোশে একদম গল্প করে যাচ্ছি, কিছু একটা হয়তো বোঝাচ্ছিলাম, সেটা তো এখন আর মনে নেই। তো যাই হোক, এখন চাটা খেয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়ব, আর আজকে কি কি কাজ আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমরা এখন বেরিয়ে গেছি, আর দেখো আমার কিন্তু ড্রেস চেঞ্জ হয়ে গেছে। আসলে ওই জামাটা পরে আমার প্রচণ্ডই গরম লাগছিল, তো ফাইনালি আমি এই ড্রেসটা পরে নিয়েছি, কেননা এই কুর্তিটা খুব আরাম। আর আমাকে বেশিরভাগই দেখবে কুর্তিটা পরতে, তার কারণ এই কুর্তিটা আমার এত পছন্দের আর এত আরামে যে গরমকালে খুব ভালো লাগে আর আরামও হয়। তো যার জন্য আমি বেশিরভাগ চয়েস এই কুর্তিটাই রাখি। আরও আছে, কিন্তু সব কুর্তি থেকে আমার এই কুর্তিটা খুব পছন্দের। আর আমার যেটা পছন্দ মনে করি আর যেটা খুব আরাম লাগে সেটা কিন্তু আমি বারে বারেই পরতে থাকি। তোমরাও কি এরকম করো? অবশ্যই জানিও। তো আজকে আমার গলাটা একটু বসা রয়েছে, আর সর্দিটা এখনও পুরোপুরি কমেনি, কারণ এত গরমে একটু ঠান্ডা ঠান্ডা জল খাওয়া তো চলছেই, তার সঙ্গে কুলারের হাওয়াও চলছে। আর কি করব বলো, এত গরমে তো আর কুলারের হাওয়া খাওয়া ছাড়া এখন চলবেই না। আর যেহেতু এতদিন পরে এসেছে, তো শরীরের আরাম যখন একবার পেয়ে গেছি তখন কি আর ছাড়তে ইচ্ছা করে? আর কিছু করার নেই। আর দেখতেই পাচ্ছ যে যার মতন কাজ করছে, আর আমরা এখন দাঁড়িয়ে আছি রিক্সার জন্য। তো ফাইনালি দেখো রিক্সা এখন পেয়ে গেছি। তো এখন আমরা সোজা চলে যাব জগৎপুরে। তো সেখান থেকেই আমরা যা যা জিনিস কেনার সেটা কিনবো। আর ওখানে আজকে স্পেশালি যেটা কেনার আছে তো সেটা হচ্ছে মেয়ের নাচের ড্রেস। তো দেখো আমরা কিন্তু জগৎপুরে পৌঁছে গেছি। তো এটা জগৎপুরে দাঁড়িয়ে আমি ভিডিওটা করছিলাম। আর দেখো গরমে অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। তো এখন আমরা খুঁজছি যে কোন দোকান থেকে আমরা পাবো। ওর নাচের ড্রেস কেনার আছে, সেটা হচ্ছে থান কেটে আমরা চুড়িদার বানাতে দেবো। তো সেই কারণে অনেক দিন পর এরকম পিস কেটে চুড়িদার নিচ্ছি। তো আমরা জানি না এখানে কোথায় দোকান আছে, তো আমরা সেটাই খুঁজে যাচ্ছি। আর এখানে দেখো চারিপাশে খুব একটা ভিড় নেই আজকে, জায়গায় জায়গায় বিশেষে ভিড় রয়েছে। তো এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকাই ছিল। তো এদিকে দেখো সবাই যে যার মতো কাজে ব্যস্ত রয়েছে। আর এখানে খুব সুন্দর একটা জুতোর দোকানও রয়েছে, যেখানে খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল। তো এক ঝলক তোমাদের দেখিয়ে দিলাম, কারণ বেশিক্ষণ দাঁড়ানোর টাইমও ছিল না, আর প্রচণ্ড গরমও লাগছিল। আর সাজাগোজার দোকানে তো ভিড় কিন্তু সবসময় থাকে, তো সেটা তো বলার নেই। তো এখন দেখো এখানে আমরা পাশ কাটিয়ে চলে আসলাম। সামনে কিন্তু এখানে দেখো মশলার দোকান রয়েছে, মশলা নিয়ে বসেছে। আর এখানে হচ্ছে অনেক ফলের দোকানও রয়েছে।
আর এখান থেকে দেখো আমরা জিজ্ঞেস করে করে এই গলিতে ঢুকে পড়েছি, আর এই গলির আগেই বলেছে আছে দোকান। তো চলো আমাদের যাওয়া যাক আর দোকানটাকে খুঁজে বের করা যাক। তো ফাইনাল দোকান খুঁজে পেয়েছি, আর এখানে অলরেডি বলে দিয়েছি যে আমাদের কি লাগবে। আর এই দোকান থেকে অনেকেই কিন কিনেছে আর কি, তো সেজন্য ওরা জানে যে ড্রেসের কালার কী। তো আমি বলার পরেই ওরা বুঝে গেছে। আর আমি নেব হচ্ছে লাল কালারের প্যান্টের কাপড়, আর উপরটা হচ্ছে হলুদ, মানে সেটা লাইট ইয়েলো হতে পারে, আবার একটু ডার্ক ইয়েলো হতে পারে, মানে হলুদের এক এক মানে হলুদের নানান রকম কালার রয়েছে, তো তার মধ্যে একটা হলেই হবে। তো দেখো লাল কালারটা তো এটা ঠিক আছে, আর কি কাপড় হবে না হবে সেটা নিয়ে ডিসকাস করছিলাম। তো ওরা তো জানে যেন ওদের কোনো অসুবিধা নেই, ওরা সেভাবেই বেছে দিয়ে দেবে। তাও আমার একটু যেটা ডাউট ছিল, আর গরমে কমফোর্টেবল জামা কাপড়ই পরা উচিত, তো সেটাই শুনছিলাম যে কোন কাপড়টা নেওয়া উচিত। কটন তো অবশ্যই, কিন্তু প্যান্টের কাপড়টা একটু অন্যরকম ছিল। তো এখানে দেখো হলুদ রঙটা, এই রঙটা নিয়েছি, আরও লাইট হলুদও পাওয়া যায়, কিন্তু আমি এটাই নিয়েছি, এটাই ছিল। আর এই কালারটা আমার খুব ভালো লাগে, আর এটা পরলে ভালোও লাগবে, তো সে কারণে আমি এই কালারটাই চুজ করেছি। আর এখান থেকে আমাদের কিন্তু সব কাজ কমপ্লিট। এরপরে আমাদের আর টুকটাক কাজ আছে, কিছু নেওয়ার আছে, সেগুলোই নেব। আর হাবির পছন্দের একটা সবজি যেটা আমাদের বাড়ির সামনে তো পাইনি, এখানে জগৎপুরে এখন খুঁজতে হবে সবজি বাজারে, তো কী সেই সবজি সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর এখানে এখন যেতে যেতে দু একটা কাজ আছে, তো সেটাই করবো আর কি। তো এখানে দেখো রয়েছে হচ্ছে পাস্তার দোকান, তো আমরা এখান থেকে নেব পাস্তা, আর একটু বড়ি নেওয়ার আছে, টুকটাক দু একটা জিনিস নেওয়ার আছে, সেগুলোই নেবো। তো এই দোকানে আমি এর আগেও এসেছি, তোমাদের সাথেও শেয়ার করেছি। তো দেখো এখানে অনেক রকমের পাঁপড় রয়েছে, তো অনেক ভ্যারাইটিস জিনিসও রয়েছে, পাঁপড় থেকে শুরু করে বড়ি থেকে শুরু করে নানান ইউজফুল জিনিস, যেটা তোমাদের নিত্য মানে দিনের দরকারি জিনিস আর কি। তো দেখো এখন আমরা এখান থেকে নিয়েছি হচ্ছে পাস্তা, দু রকমের পাস্তা নিয়েছি, আর এখানে নিয়েছি হচ্ছে কাশ্মীরি মির্চ, আর হচ্ছে নিয়েছি বড়ি, আর নিয়েছি পাস্তা মশলা, আর টুকটাক যা নেওয়ার সব নিয়ে নিয়েছি। এটা হচ্ছে জলজিরা, না আমি খাই না, এটা হাবিয়ার শাশুড়ি মা মিলে খায়। তো যাই হোক সেখান থেকে সব কমপ্লিট। তো দেখো আমরা এখানে চলছি আগে, আর এখানে যাব হচ্ছে ফলের দোকানে, তো ফল নেওয়ার রয়েছে। তো এখানে দেখো সবাই ফল কেনাকাটি করছে, হাবি শাশুড়ি মা আর আমি আর মেয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। তো ওরা ফল কিনছে, তো আমি এখান থেকে আমি মেয়েকে নিয়ে চলে গেলাম, সামনে একটা মন্দির রয়েছে, তো সেই মন্দিরে প্রণাম করতে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো এখানে অনেক রকম ফল রয়েছে, তো যাক এখানে ফলের কেনাকাটি ওরা করে নিক। তো চলো আমি আর মেয়ে যাই তো ঠাকুর প্রণাম করতে, আর তোমাদের সাথেও শেয়ার করব। এর আগেও শেয়ার করেছি, তো আজকেও আবার শেয়ার করছি, তোমরা একটু প্রণাম করে নাও। তো এই দেখো এই মন্দিরটা তোমাদের সাথে এর আগেও আমি শেয়ার করেছি, আর যারা দেখোনি তারা একটু দেখে নাও, আর মার কাছে সবাই প্রে করে নাও যাতে আমরা সবাই খুব ভালো থাকি, সুস্থ থাকি। তো চলো এটা দূর থেকে দেখে দেখাচ্ছি, কারণ আমি দূর থেকে একটু ভিডিও করছিলাম, দূর থেকেই প্রণাম করেছি, তো পরে সামনে যাব। তো এখানে দেখো মন্দিরের পাশেই রয়েছে চালের দোকান, তো এখান থেকে গোবিন্দভোগ চাল নেওয়া হবে। তো একবারে বেরোলে যা যা দরকার আমরা সেটাই টুকটুক করে নিয়ে নিই। তো সবসময় তো বেরোনো হয় না, এই গরমে বেরোতে ইচ্ছাও করে না। তো হাতে অনেক জিনিস ছিল, এই জন্য আমার ভিডিওটা একটুখানি এখানে এদিক ওদিক হয়ে যাচ্ছে, কারণ সব লোকজনও যাতায়াত করছে। তো ওখান থেকে আমরা এখন বেরিয়ে এসেছি। আর এই দেখো হাতে আমাদের নিয়ে নিয়েছি ঠান্ডা, কেননা এত গরমে আর ভালো লাগছে না, আর একটু ঠান্ডা না খেলে ভালোও লাগে না। তো দেখো আমরা জুস নিয়ে নিয়েছি, অরেঞ্জ জুস আর নিম্বু পানি। তো সবাই মিলিয়ে খেয়ে নেব। আর কি বলো তো, একবারে এত বড় বড় না এক গ্লাসে খাওয়া যায় না, মানে আমি এতটা শেষ করতে পারি না আর মেয়েও এতটা খেতে পারে না। তো যার জন্য আমরা দুটো নিয়েছি, আমরা মিলিয়ে মিশিয়ে খেয়ে নিচ্ছি, এটাতেই হয়ে যাবে। তো এখন এখানে দাঁড়িয়ে একটু রেস্ট নিয়ে নিচ্ছি আর একটু ঠান্ডা ঠান্ডা খেয়ে নিচ্ছি। আর এই এত ঠান্ডা খাওয়া হলে তাহলে কি আর গলা ঠিক থাকে বলো, কিন্তু কিছু করারও তো নেই, এত গরম পড়েছে, গরমে সত্যি নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে দেখো নিম্বু পানি আর অরেঞ্জ সব মিলিয়ে খাওয়া হচ্ছে। আর আমি অরেঞ্জটাই বেশি পছন্দ করি, এই জন্য আমি অরেঞ্জ ফ্লেভারটাই নিয়েছি, আর মেয়েও অরেঞ্জটাই বেশি খেয়েছে। তো যাই হোক, এখন আমরা এখান থেকে সোজা চলে যাব বাজারে, জগৎপুর বাজার, সবজি বাজারে। আর তোমাদের তো বললাম ওই একটা সবজি খুঁজতে খুঁজতে আমাদের প্রাণ একদম ওষ্ঠাগত, আর আমি জানি না কেন পাওয়াই যাচ্ছে না। তো দেখো এখানে পাশেই সাজার দোকান ছিল, তো এখান থেকে আমি আসলে খুঁজছিলাম ছোট টিপের পাতা। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ সব বড় বড় রয়েছে। তো আমি সবসময় ছোটো সাইজটাই পরি, তার জন্য আমি ছোটো সাইজের টিপের পাতাই খুঁজছিলাম। তো কিন্তু এখানে পাওয়া গেল না, তো কিন্তু কিছু করার নেই। এখানে দেখো অনেক রকমেরই রয়েছে টিপের পাতা, কিন্তু আমি যেটা খুঁজছি সেটা কিন্তু পেলাম না। তো যাই হোক, এখান থেকে আর কিছু নিয়ে নিই। তো দেখো আমি এর আগে আমরা এই দোকান থেকে অনেক নিয়েছি, অনেক সাদা জিনিসও নিয়েছি, কিন্তু এখন আর নেওয়া হয়ে ওঠে না। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি দেখো সবজি বাজারে। তো ফাইনালি আমরা সবজি খুঁজতে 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 সেই সবজিটা কোথায় পাওয়া যাবে সেটাই লক্ষ্য রাখছি। আর এখানে একটু ভিড় রয়েছে, কারণ এখানে সবাই অলরেডি ভিড় জমিয়ে ফেলেছে, কারণ সবাই সবজি বাজার করছে। তো ওই ভিড় ঠেলে ঠেলে তোমাদের সাথে ভিডিও করছি আর আমরা আমাদের সবজিটা খুঁজেও নিচ্ছি। তো দেখা যাক ফাইনালি এখানে পাওয়া যায় কি না। তো খুঁজতে খুঁজতে আমরা অনেক সবজি দেখতে পেলাম, তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ অনেক রকমের সবজি রয়েছে, সবজিতে শাকে সব ভরে গেছে, কিন্তু আমাদের সেই সবজিটা কি আমরা পাবো সেটাই এখন আমাদের চিন্তা হচ্ছিল। তো দেখো আশেপাশে অনেক সবজির দোকান রয়েছে। তো যাই হোক, খুঁজতে খুঁজতে কিন্তু আমরা ফাইনালি কিন্তু সেই সবজিটা পেয়ে গেছি, আর আমাদের মানে শান্তিটা একটু হলো। তো কী সবজি সেটা তোমাদের সাথে এখনই শেয়ার করছি। তো আমরা এখানে নিতে এসেছি মূলো। তো মূলো নিতে এসেছি তার কারণ Hubby খাবে হচ্ছে লাবড়া। লাবড়া তরকারিতে মূলো ছাড়া সত্যি ভালো লাগে না, এটা আমাদের তো স্পেশালি মূলো ছাড়া একদমই লাবড়া তরকারি ভালো লাগে না। তোমাদের কি ওপিনিয়ন তোমরা অবশ্যই জানিও। তো এই মূলো আমরা খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি, আমাদের বাড়ির সামনে তো পাইনি। তো এখানে এখন অনেক দোকান খুঁজে খুঁজে ফাইনালি কিন্তু দেখো পেয়ে গেছি। তো এবার জমিয়ে লাবড়া তরকারি খাওয়া যাবে।
তো যাই হোক, গরমে আর ভালোও লাগছে না। এখন হচ্ছে সমস্ত কাজ আমাদের কমপ্লিট হয়েই গেছে, তো এমনি আর কোনো কাজ নেই, কিন্তু একটা কাজ বাকি রয়েছে, সেটা ছাড়া আমার লাইফ তো অসম্পূর্ণ, আর আমার সাথে সাথে এখন মেয়েরও লাইফ তার জন্য অসম্পূর্ণ। আর সেটা কি তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর যতক্ষণ না শেয়ার করছি তোমরা একটুখানি গেস করো যে কি হতে পারে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ভিড় যথেষ্ট রয়েছে, আর ওরা ভিড় ঠেলে আস্তে আস্তে করে এগিয়ে আসছে। তো আমাদের এখানে সমস্ত কাজ কমপ্লিট। তো এখন আমরা সোজা চলে যাব বা, কারণ বাড়িতে যতক্ষণ না যাবো সে ততক্ষণ আমরা আরাম পাবো না, আর প্রচণ্ড গরম লেগে গেছে, তো এই জন্য আর ভালোও লাগছে না। তো ফাইনালি দেখো চলে এসেছি মিষ্টির দোকানে, আর মিষ্টি ছাড়া আমরা সত্যিই অসম্পূর্ণ। তো মেয়ে অলরেডি খাচ্ছে, আর আমার কিন্তু খাওয়া মানে আমাদের সবারই মিষ্টি খাওয়া হয়ে গেছে। তো আমি এটা পরে ভিডিও করছি। তো এই সাদা মিষ্টিটা কিন্তু আমার খুব ভাল লাগে, তো এই মিষ্টিটা খাওয়ার জন্যই আমি এখানে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ একটা সাদা কালারের মিষ্টি রয়েছে, এই দেখো এই মিষ্টিটার কথাই বলছি। বন্ধুরা তোমরাও মিষ্টি মুখ করে নাও। তো আজকের জন্য টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।